আপনার ভিডিওকে আরো বেশি আকর্ষণ করে একটি থাম্বনেল। মানুষ যখন ইউটিউব অ্যাপসটা ওপেন করে তখন কিন্তু তার নজরে যেই থাম্বনেলটা বেশি নজর কাড়ে সেই ভিডিওতে কিন্তু সে ক্লিক করে। ভিডিওর ভেতরে কি আছে সেটা কিন্তু দেখে না, ফার্স্ট কিন্তু ক্লিক করে থাম্বনেল দেখে। আর তার জন্যই world best YouTuber Mister Beast কিন্তু একটা থাম্বনেল তৈরি করতে খরচা করে দশ হাজার ডলার, যেটা কিনা বড় বড় ইউটিউবারের ক্ষেত্রেও কিন্তু অনেকটা বড় চাপের বিষয়। আর যারা বড় বড় ইউটিউবার আছেন তাদের কিন্তু অনেক সেট থাকে, কেননা তাদের কিন্তু একটা টিম থাকে। আর যারা একদম বিগনার তাদের ক্ষেত্রে কিন্তু একটু চাপের বিষয়, কেননা একটা ভিডিও তৈরি করতে গেলে সেখানে কিন্তু অনেক কিছু ওয়ার্কিং করতে হয়। সেখানে স্ক্রিপ্ট রাইটিং থেকে শুরু করে ভিডিও শুট থেকে শুরু করে এডিটিং থেকে শুরু করে থাম্বনেল কিংবা ভিডিও আপলোড, তাহলে কিন্তু অনেকটা সময়ের ব্যাপার একটা ভিডিও তৈরি করতে গেলে। আর থাম্বনেল তৈরি করতে গেলে আপনারা যদি ক্যানভা কিংবা পিক্সেল আর্ট এরকম অ্যাপসগুলোকে ইউজ করে যদি আপনারা থাম্বনেল তৈরি করতে যান তাহলেও কিন্তু একটা থাম্বনেল তৈরি করতে অনেকটাই সময় লাগে। আর সেই সময়টাই যদি দু চার মিনিটের মধ্যে একটা নজর কাড়া থাম্বনেল আপনারা তৈরি করতে পারেন তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা একটি থাম্বনেল তৈরি করবেন। আমি রাজু দে, আপনারা দেখছেন টেক টু ফিউচার।
থাম্বনেলটা তৈরি করতে গেলে আপনাকে কিন্তু একটি প্রম্পট লিখতে হবে, আর সেই প্রম্পটটাও জেনারেট করাবো আমরা কিন্তু AI দিয়ে। আর এই প্রম্পটটা লেখার জন্য আমরা ইউজ করব কিন্তু চ্যাট জিপিটিকে। আর যারা এখন পর্যন্ত চ্যাট জিপিটি ইউজ করেননি তারা অবশ্যই গুগলে গিয়ে সার্চ করুন চ্যাট জিপিটি ডট কম, সেইখানে গিয়ে আপনারা ওয়েবসাইটটিতে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনারা একটি যে কোনো জিমেল দিয়ে লগ ইন হয়ে যান। আমি কিন্তু অলরেডি লগ ইন করে রেখেছি। চ্যাট জিপিটি ওপেন করার পরে নিচে কিন্তু একটা প্রম্পট লিখতে হবে, যেখান থেকে আমরা থাম্বনেল তৈরি করার জন্য একটি প্রম্পট লিখব, সেটাই কিন্তু আমরা চ্যাট জিপিটিকে দিয়েই আমরা সেই প্রম্পটটা লেখাবো। আর তার জন্য কিন্তু আমি একটা মেসেজ লিখে দিয়েছি, আপনারা চাইলে আমার মেসেজটাও কপি করে সেখানে বসাতে পারেন, না হলে আপনাদের ইচ্ছা মতন আপনারা একটি মেসেজ লিখে নিতে পারেন। লেখার পরে আপনি এখানে রাইট সাইডে যে তীরটা আছে সেটাকে ক্লিক করে দিন। ক্লিক করলে দেখুন অটোমেটিক কিন্তু চ্যাট জিপিটি একটা প্রম্পট কিন্তু তৈরি করে দিয়েছে থাম্বনেল ক্রিয়েট করার জন্য। আপনারা এটাকে কপি করে নিন। কপি করে নেওয়ার পরে
এরপর আপনারা গুগলে চলে যান, গুগলে গিয়ে সার্চ করুন আইডিওগ্রাম ডট AI, আর উপরে যে ওয়েবসাইটটি আসছে সেটাকে ক্লিক করুন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসছে, এগ্রিতে চেক মার্ক করুন। তারপরে নিচে দেখুন কন্টিনিউ আছে, কন্টিনিউতে ক্লিক করুন। ক্লিক করার পরে দেখবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হচ্ছে। এরপরে আপনাকে নিচে যে প্লাস সাইনটি আছে সেটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাকে দেখুন এখানে প্রম্পটটাকে দিতে বলছে, আপনি এখানে প্রম্পটটাকে পেস্ট করে দিন। পেস্ট করে উপরে জেনারেটে ক্লিক করুন। যখনই জেনারেটে ক্লিক করবেন দেখুন আপনার জন্য কিন্তু AI থাম্বনেল বানানো চালু করে দিয়েছে।
কিছুক্ষণ পরেই প্রসেসিং হয়ে চারখানা থাম্বনেল কিন্তু আপনাকে প্রফেশনাল থাম্বনেল রেডি করে দিয়েছে AI। যেটা আপনার পছন্দ সেটাকে ক্লিক করুন। ক্লিক করার পরে তিনটে ডটে ক্লিক করুন। ক্লিক করলে নিচে ডাউনলোড অপশন আছে, সেই ডাউনলোডে ক্লিক করুন। ক্লিক করার পরে নিচে দেখুন জেপিজি ফরম্যাটে আপনি এটাকে ডাউনলোড করবেন, আপনার গ্যালারিতে কিন্তু সেভ হয়ে গেছে। তাহলে বন্ধু AI কিন্তু খুব দ্রুত আপনাকে দারুণ একটি প্রফেশনাল থাম্বনেল কিন্তু তৈরি করে দিয়েছে। আমার চ্যানেলে যারা প্রথমবার এসেছেন, ভিডিওটি প্রথমবার দেখছেন, নেক্সট এরকমই আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে বেল আইকনটি দাবিয়ে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট আবার কোনো ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, take care, Joy Hind, Vande Mataram.